এই আয় হায় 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 রে সখা গো, কি সখারে খাওয়াই দিতেছো, সারাদিন কিছু খাও নাই?
হুম। কি?
ছোট বোন,
হ্যাঁ তাই তো এই যে এখন এই যে জিয়া উদ্যানে বসে তোমার তো কখনো খাইতে দেখি নাই।
ছোট বোন বড় ভাইরে খাওয়াইতেছে। হুম
হুম,
ছোট বোন খাওয়াই দিতেছে বড় বাইরে।
হুম
আচ্ছা সেটা নাহলে বুঝলাম, আমরা জানি তো ছাইয়া হয় আবার কয় ভাইয়া হয়।
হ্যাঁ এটা পাবলিক জানে আমরা ভাই বোন।
হ্যাঁ,
হুম, সবাই জানে ভালো করে।
তো এই এখন বিরিয়ানি খাওয়াইতেছে কে?
বৃষ্টি
বৃষ্টি। কারে খাওয়াই দিতেছে?
বড় ভাইটা খাওয়াই দিতেছে রনি ভাইয়া।
হুম হুম,
বৃষ্টি সারাদিন খাও না কিছু?
খাইছি, ভাত খাইছি।
হ্যাঁ ভিডিও বানাইতে বানাইতে আর জান যায় সারাদিন।
তাই সারাদিন শেষ।
সারাদিন ভিডিওর লোক খালি আইতেই থাকে, আমি কি করবো?
কয়টা কয়টা কয়জন আসছে আজকে সকাল থেকে?
অনেক সকালবেলা বুরকা অ্যাড দিলাম, আরো আসছিল।
অনেক কয়জন। তো তুমি ফুল বিক্রি করো কখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ফুল বিক্রি হয়ে যায়,
হুম,
কারণ সে ভালো মনের অধিকারী, এই জন্য থামবে না।
আমার ফুল বিক্রি জীবন থাইমা থাকে।
তাই।
হুম
আমি বলছিলাম না বৃষ্টি যত ভালো পজিশনে যাক,
আচ্ছা বৃষ্টি, তোমারে যখনই দেখি তখনই আইসা দেখি যে বিভিন্ন ছেলেদের সাথে টিকটক করো।
হুম,
এখন তোমার কি কোনো ধরাবাঁধা কোনো নিয়ম আছে যে এরা করতে পারবে এরা করতে পারবে না?
না, এরকম কোনো নিয়ম নাই আমার কাছে, এরকম কোনো নিয়ম নাই।
হুম, তোমার দর্শকরা তো কমেন্ট করে যে রনি ছাড়া কেউ ক্লোজলি ভিডিও নিবে না, তাহলে তুমি যে অন্যান্য ছেলেদের সাথে নেও, এখন তোমার দর্শকরা রাগ করবে না?
হ্যাঁ, এটা বলে। আমি কলেজ কোনো ভিডিও করি না ওদের সাথে।
খালি কি কি করো, টিকটক করো?
হুম
ফেসবুক রিলস বানায় কেউ তোমার সাথে?
হুম হুম,
ফেসবুক রিলস করে না, সব টিকটকার আসে।
টিকটকার টিকটকার আহে
হ্যাঁ রনি? আচ্ছা টিকটকাররাই আসে, তো ফেসবুক রিলস
সব প্রতিবন্ধী।
প্রতিবন্ধীরা আসে।
তাহলে তো আমগরও প্রতিবন্ধী বানাই দিলা।
এখন তুমিও তো প্রতিবন্ধী হয়ে গেছো, তোমার লগে রনিও প্রতিবন্ধী হয়ে গেছে, আবার সাব্বির ভাইও প্রতিবন্ধী হয়ে গেছে।
কেমনে? সত্যি
সাব্বির ভাইয়ের তো কখনো টিকটক করতে দেখি নাই, এই তোমার লগে একদিন একটা ভিডিও দেখলাম, তারপর থেকে দেখি এখন মাঝে মাঝে ভিডিও ছাড়ে।
সাব্বির ভাইয়ের থেকে কত বয়স্ক লোকেরা ভিডিও করতেছে, তারপর কিছু হইতাছে না।
ওই দিন দেখলাম এক চাচা চুল দাড়ি পাইকা গেছে গা, লাল হয়ে গেছে, নাচানাচি লাগাই দিছে
না, নাচানাচি লাগাইছে।
তাই
অল্ল গায়া। কি এক অবস্থা দেশটায়, কি চলতাছে।
আমার তো সবাই পছন্দ করে সে কারণে।
যাক, এখন সবাই ভালোবাসার টানে আসে, সেটা কোনো মাইন্ড করার বিষয় না।
হুম
বিষয় হলো এখন তোমারে যে আমরা এই যে অতীত পেজ থেকে তোমার এই যে ভিডিও ছাড়ি, এখন থেকে তো অতীত চ্যানেলে তো কখনো আমি টিকটক দেখি নাই, টিকটক ছাড়িও নাই।
হুম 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 হুম
আচ্ছা, আমরা কন্টেন্ট ক্রিয়েটার, এখন সময় যেটা ছাড়ি সেটাও কন্টেন্ট ক্রিয়েটার আমরা তোমাদের দেখি।
হুম,
এখন তোমার সবচেয়ে কোনটা ভাল লাগে? এই যে নিউজ চ্যানেলগুলোতে যে ভিডিও দেয় এগুলো ভাল লাগে না টিকটক ভাল লাগে?
দুটোটাই সমান।
দোনোটাই সমান।
হুম,
সমান। হ্যাঁ এই যে বৃষ্টি পড়ছে,
তুমি প্রতিবন্ধীদের সাথে এই নিউজ চ্যানেলের তুলনা করলা?
সবাই সমান মানুষ, সবারই মনের ভিতরে একটা ইচ্ছা আছে, কাউরে ই করা
হ্যাঁ রনি তুমি বলো।
আসলে টিকটক আলাদা রিলস আলাদা, এমন ব্যাপারটা এমন না।
ভালো না।
ভিডিও তো ভিডিওই, কেউ টিকটকে ছাড়ে, কেউ ফেসবুক রিলসে ছাড়ে।
হুম,
তাই
টিকটকে মানে কষ্টটা ধরে।
সবাই টিকটকে কষ্ট প্রকাশ করে, টিকটক আর টিকটক কিন্তু
যারা টিকটকার আইসে যে কাইতা কুইতা পড়িয়ে যায়।
কান্দা কুন্দা শেষ হয়ে যায়।
হ্যাঁ,
এইটি তো লোক একটু ভাইরাল হওয়ার নেশা।
এটা হয়েছে চোখে। টিকটকের মধ্যে কি সবাই বেশি করে প্রশংসা করে যে তোমার কষ্ট কেন এত, এগুলো সব জিজ্ঞেস করে। আর ফেসবুকে তো খালি
তবে ভাই আমি দুনিয়াতে কিছু পাইছি আর না পাইছি, আমার মনের মধ্যে একটা বোন পাইছি।
কি ফেসবুকে কি তাই
হ্যাঁ, আমার তো রক্তের বোন নাই, এটা রক্তের থেকে কম না।
তোমার বাপ মা জানে যে এই কথা কইছো তুমি? হ্যাঁ, তোমার আসলে আসলে বোন নাই তোমার?
আমার আব্বা আম্মা অনেক পছন্দ করে, আমারে সবসময় বলে আরে বাসায় নিয়ে আয়।
তোমার ঠিকানা দিও, তোমার বাসায় যাবো আমি।
অবশ্যই অবশ্যই আমার আব্বা আম্মা প্রত্যেক দিন কয় আরে নিয়ে আয়, একদিন নিয়ে আয়।
হুম,
এই পাগলি তো যায় না। আমি কতবার কইছি ওরে।
আচ্ছা আচ্ছা, ইয়া বৃষ্টি, তোমার ফেসবুক পেজে দেখলাম 25,000 ফলোয়ার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
হয়ে গেছে
হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন পাইছো?
হ্যাঁ
না তো, না
হ্যাঁ, এটা তো পাইতে সময় লাগে, এখন অনেকেরই দেখি দেয় না, অনেক লক্ষ লক্ষ ফলোয়ার হয়ে যায়, অনেকের দিতেছে না।
অনেক সময় আছে, এখন অনেক দেরি আছে।
আবার ফেসবুক যখন দেয় তখন সবাই হুট করে দিয়ে দেয়।
আমি পাই যাবো ইনশাল্লাহ,
দিবে, খুব
হুম,
ইনশাল্লাহ।
তাড়াতাড়ি দিবে।
তখন কন্টেন্ট মনিটাইজেশন পাইলে কি তুমি ফুল বেচা ছাড়িয়ে দেবা? তাইলে তোমার পেজে ভিডিও ছাড়বো কে?
আমার ফুল বেচা আগে
পেজে ভিডিও ছাড়বো কে তোমার?
দেখছেন, বললাম
আমি সারমু,
তুমি ছাড়বা?
না, আর যত ভালো পজিশন হয়ে যাক এখানে ফুল বিক্রি করবোই।
আমি এইটা ছাড়তে পারুম না, মইরা গেল।
দেখছা,
দেখ তোমার দর্শকে তোর কথাগুলো শুনলো, তোমার দর্শকদের কিছু বলতে চাও বৃষ্টি?
আমার ভালোবাসার মানুষের মতো, আমার ভালোবাসার মানুষের মতো আর কেউ নাই।
খাবো না, আর খাবো না।
হুম,
ওনারা যে ভালোবাসা দিচ্ছে এই ভালোবাসা আমার আত্মীয় আমার দিতে পারে নাই।
তাই।
হুম।